ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। সেটি হয়তো আপনারা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখাই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। আজকের ভিডিওর টপিক পেয়েছি যে আমরা কীভাবে রবি সিমে SMS offer কিনতে পারবো খুবই ইজিলিভাবে। সো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তাহলে বিষয়টি পুরোপুরি বুঝতে পারবেন। আমি আপনাদেরকে কয়েকটি কোড শেয়ার করবো, এই কোডের মাধ্যমে আপনারা রবি সিমে SMS offer কিনতে পারবেন। আমরা অনেকে আছি যে SMS offer কিনতে অনেক দ্বিধাদ্বন্দ্বে অনেক কষ্ট করতে হয়, অনেক সোজাসুজি পর আমরা পারি না। সো আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব, এইখান থেকে জাস্ট কয়েকটি কোড শেয়ার করব। এই কোডের মাধ্যমে আপনি খুব ইজিলিভাবে রবি সিমে SMS offer কিনতে পারবেন। সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে আপনারা যদি এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। তো বেশি দেরি না করে বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনটি লক্ষ্য করতে থাকুন, আমি স্ক্রিনে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করতেছি। ফিরছি ইন্টার পর।
সো ভিউয়ার্স, আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে আপনাদের সাথে কয়েকটি কোড শেয়ার করব, 4টি কোড শেয়ার করব। এই 4টি কোডের মাধ্যমে আপনারা খুবই ইজিলিভাবে রবি সিমের SMS কিনতে পারবেন কোনো ঝামেলাই ছাড়া। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। সো বন্ধুরা, প্রথমেই আমরা চলে আসি যে প্রথম কোডে। আমরা প্রথম কোডের মাধ্যমে 40টা SMS কিনতে পারবো 3 টাকা দিয়ে 24 ঘন্টার জন্য, তা মানে একদিনের জন্য আমরা কিনতে পারবো। কোডটি হচ্ছে, আমি প্রথমে আমরা চলে যাব প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে চলে যাব। ডায়াল প্যাডের মধ্যে আমি ডায়াল করে করে দেখাবো আপনাদেরকে। সো আমি কোডটি এখন বসাচ্ছি। কোডটি হচ্ছে আমরা 40 SMS পাবো 3 দিনের জন্য, সরি একদিনের জন্য 3 টাকা দিয়ে। কোডটি হচ্ছে *866440#। এটা লেখে আমরা রবি সিমে ডায়াল করলে আমরা 3 টাকা দিয়ে 24 ঘন্টার জন্য 40টা SMS পেয়ে যাব। খুবই ইজিলিভাবে আমরা এখান থেকে পেয়ে যাব। দেন আমাদের দ্বিতীয় কোডটি হচ্ছে 100 SMS দিয়ে 100 SMS আনতে পারবো 10 টাকা দিয়ে একদিনের জন্য। সো আমি কোডটি বলতেছি এখন *8666*100#। আমি কোডটি আবারও বলছি *8666*100#। এটা লেখে ডায়াল করলে আমরা 10 টাকা দিয়ে 100 SMS পাবো একদিনের জন্য। নেক্সট যে কোডটি হচ্ছে সেটি দিয়ে আমরা 5 টাকা দিয়ে 200 SMS কিনতে পারবো একদিনের জন্য। 5 টাকা দিয়ে 200 SMS একদিনের জন্য। কোডটি হচ্ছে *123*6*5*5#। আমি এই কোডটি আবারও বলছি *123*6*5*5#। এটা দিয়ে আমরা 5 টাকা দিয়ে 200 SMS কিনতে পারবো। দেন 10 টাকা দিয়ে 500 SMS কিনতে পারবো একদিনের জন্য। ওটি হচ্ছে *1123*6*5*7#। আমি কোডটি আবারও বলছি *123*6*5*#। এটা দেখে ডায়াল করলে আমরা 10 টাকা দিয়ে 500 SMS কিনতে পারবো একদিনের জন্য, খুবই ইজিলি পাবে। সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং আমি বেশি মেয়াদের অর্থাৎ 2 দিন বা 1 মাস 1 সপ্তাহ মেয়াদের SMS offer আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।